আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে শেয়ার করব আপনি এই দেশে যাবেন না ওই দেশে যাবেন, লাস্টে আপনার রেজাল্ট কি হতে পারে। সো ভিডিওটি দেখতে থাকুন। এই চ্যানেলের ম্যাক্সিমাম ভিডিওই আমি আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করি, তাই এই ভিডিওটিও তার ব্যতিক্রম নয়। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ভুলগুলো কখনোই করবেন না। আপনার সেনজেনের যে কোনো একটি দেশের ভিসা হয়ে গেছে, সাপোজ ধরেন জার্মানির ভিসা হয়ে গেছে, ফ্লাই করার আগেই ডিসিশন নেবেন আপনি কোন দেশে মূলত থাকবেন। জার্মানিতে যদি স্টুডেন্ট ভিসা হয় কোনো সমস্যা নেই, জার্মানিতেই থাকবেন। যে কোনো ধরনের ওয়ার্ক ভিসা হলেও কোনো সমস্যা নেই, আপনি সেখানে থাকবেন। But business conference, tourist visa, business fair visa এই জাতীয় শর্ট টার্ম ভিসা হয়ে থাকলে অবশ্যই চিন্তা করবেন জার্মানিতে না থাকার জন্য। এইবার আসেন তাহলে আপনি কোন দেশে যাবেন। আপনি প্রেজেন্ট সেখান থেকেই আপনাকে ডিসিশন নিতে হবে আপনি জার্মানি থেকে কোন দেশে যাচ্ছেন। উদাহরণস্বরূপ জার্মানির পাশেই ফ্রান্স। আপনার হাতে যদি কোনো সুযোগ থেকে থাকে ফ্রান্সে প্রবেশ করার, ফ্রান্সে ঢুকে পড়বেন। ফ্রান্সে প্রবেশ করেছেন, ফ্রান্সে এখন আর সমস্যা নাই, কারণ আমি আমার চ্যানেলে এমন এমন ভিডিও দিয়ে রেখেছি, ফ্রান্সে যদি কারো থাকা খাওয়ার ব্যবস্থা নাও থেকে থাকে, আমার এই ভিডিও দেখে কিংবা আমার চ্যানেলে আরও সামনে ভিডিও থাকবে, সেই ভিডিওগুলো দেখেই আপনি আপনার ব্যবস্থা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। জার্মানিতে ভিসা হয়েছে শর্ট টার্ম, সেখান থেকে আপনি যেহেতু জার্মানিতে থাকতে পারবেন না, কারণ অনেক রিস্কি একটা ব্যাপার, এই বিষয়গুলো নিয়েও আমার আগে ভিডিও দেওয়া আছে। পাশের দেশ অবশ্যই মানবাধিকারের দিক থেকে অনেক এগিয়ে ফ্রান্স। অনেকেই আপনাকে বলতে পারে কেন ফ্রান্সে ঢুকলেন, এই দেশে যাইতে পারতেন, ওই দেশে যাইতে পারতেন, এই করতে পারতেন, ওই করতে পারতেন। কোনো কিচ্ছু মাথায় নেবেন না। ফ্রান্সে ঢোকার পরে বাকি কাজগুলো আপনি ফ্রান্সে করে ফেলবেন। অ্যাজাইলাম করা, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা না হলে সেখান থেকে সরকারি সাপোর্ট নেওয়া, A to Z সব ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। এবার আপনার এই শর্ট টার্ম ভিসা ফ্রান্সের হয়েছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ফ্রান্সে থাকবেন না, এ বিষয় নিয়েও আমার ভিডিও দেওয়া আছে। তাই কোথায় যাবেন? অবশ্যই জার্মানিতে যাবেন না, কারণ সেখানে রিফিউজিদের সাকসেস রেটটা অনেক কম। এছাড়াও যদি কোনো কারণে আপনি ফেল করেন একবার দুইবার, তৃতীয়বারে আপনাকে হয়তো ডিপোর্ট করে দিতে পারে। সো জার্মানির এই রিস্কটা নেওয়ার দরকার নাই আমি মনে করি। আপনি ফ্রান্স থেকে স্পেনে যান, স্পেন থেকে অন্য কোথাও সরার দরকার নাই, যা হোক ওইখান থেকে করার চিন্তা ভাবনা করেন।
আমার লাইফে এই ধরনের কিছু ঘটেছে তাই আমি বলছি। আমার প্রথমে সুযোগ ছিল ফ্রান্সে যাওয়ার, সেখানে না গিয়ে আমি যাই ইটালিতে। কয়েকদিন সেখানে থেকে তারপরে আমি আবার আসি ফ্রান্সে। এগুলো আমার জন্য অনেক ভুল ডিসিশন ছিল। আমি যদি প্রথমে ফ্রান্সে আসতাম, অন্ততপক্ষে আমার অনেকগুলো টাকা বেঁচে যেত, অনেক সময় বেঁচে যেত, অনেক সুবিধা ভোগ করতাম। কিন্তু আমি ইটালিতে গেছি। হ্যাঁ, আমি ইটালিতে গিয়ে আমি যদি ইটালিতেই থাকতাম সেক্ষেত্রে আবার আমার জন্য অনেক প্লাস পয়েন্ট ছিল। কিন্তু আমি কি করছি, ইটালিতে না থেকে আবার ফ্রান্সে আসছি। তার মানে আমার প্রথম ভুল ছিল ফ্রান্সে না আসা, সেখান থেকে চলে গেছি ইতালিতে। দ্বিতীয় ভুল ছিল ইতালিতে না থাকা, সেখান থেকে আবার আসছি ফ্রান্সে। এই ভুলগুলো আসলেও করাটা উচিত না। আমার সব জায়গায় কিছু না কিছু অপরচুনিটি ছিল, তবে এর তুলনায় ওই জায়গায় বেশি ছিল, ওর তুলনায় ওই জায়গায় বেশি ছিল। যে কারণে আমি ডিসিশন মেক করতে পারি নাই আমি আসলে কোথায় যাব। এই কারণেই আমি আপনাদেরকে বলছি, সাপোজ আপনার ক্রোয়েশিয়ার ভিসা আছে, ক্রোয়েশিয়ায় যদি শর্ট টার্ম ভিসা নিয়ে প্রবেশ করেন সেক্ষেত্রে অবশ্যই ক্রোয়েশিয়ায় থাকবেন না, আপনি অন্য কোনো দেশে পাড়ি জমাবেন। হ্যাঁ, এইবার কথা হলো আপনি ক্রোয়েশিয়াতে থাকতে পারতেছেন, আপনি কোন দেশে যাবেন, যে কোনো একটা আপনাকে বেছে নিতে হবে। সাপোজ ধরেন আপনি ক্রোয়েশিয়ার থেকে অনেক কষ্টে ফ্রান্সে আসছেন, ফ্রান্স থেকে আর অন্যদিকে মাথা দেওয়ার দরকার নেই, এটা আমি মনে করি। কারণ দেখবেন আপনি ফ্রান্সে আসার পরে যে সুযোগ সুবিধাগুলো ভোগ করবেন অন্য কোথাও গেলে তার কিছুই পাবেন না। আমার যেমনটি হয়েছিল, আমি প্রথমবার যদি ফ্রান্সে প্রবেশ করতাম তখন যে সুযোগ সুবিধাগুলো পাইতাম, তখন ফ্রান্সে না আসে আমি অন্য আরেক জায়গায় চলে গেছি। সেখানে থেকে আমি ফিল করেছি আমার ফ্রান্সে অনেক ভালো সুযোগ সুবিধা ছিল। এইটা চিন্তা করে আমি আবার সেখান থেকে ইতালির থেকে আমি আবার ফ্রান্সে ব্যাক করেছি, যে ইতালির চাইতে আমার যেহেতু ফ্রান্সে ভালো কিছু ছিল তাই আমি ফ্রান্সে ব্যাক করি। আমি ফ্রান্সে এসে এখন ফিল করতেছি না, ইতালিতেই আমার জন্য অনেক ভালো কিছু ছিল। এখন আমি আর ইতালিতে ব্যাক যাই নাই, কারণ আমি আর ভুল করতে চাই না। অতএব যা কিছু হবে এখান থেকেই হবে। এই কারণেই আমি আরো অনেক কিছু বিস্তারিত ভিডিওতে বলতে পারতেছি না, অনেক রেস্ট্রিকশনের কারণে। যাই হোক, আমার সঙ্গে যদি আপনারা কথা বলতে চান সেক্ষেত্রে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে আমার সঙ্গে কথা বলতে পারেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আপনার ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট আছে, আপনি ক্রোয়েশিয়াতে কাজও করছেন, বেতন 800-900 ইউরো। বিশ্বাস করেন ভাই, ক্রোয়েশিয়ার থেকে আসবেন না, অন্য কোথাও আসবেন না। আপনি লিগেল আছেন, ভালো আছেন।
ক্রোয়েশিয়ার লিগেল ডকুমেন্টস না হওয়া পর্যন্ত, ক্রোয়েশিয়াতে পাকাপোক্তভাবে একটি রেসিডেন্সিয়াল পারমিট না নেওয়া পর্যন্ত ক্রোয়েশিয়া থেকে কখনোই বের হবেন না। আপনার কাছে মনে হতে পারে, ক্রোয়েশিয়ায় 800-900 ইউরো, আমি ফ্রান্সে চলে যাই, আমি ইতালিতে চলে যাই, ওইখানে 1200, 1500, 1000, 2000, 3000 ইউরো ইনকাম, আমি ওই দেশগুলোতে যাই, না জানি কি আছে সেখানে। এই কাজটা মনের ভুলেও করবেন না। আপনি যেখানে বৈধ আছেন সেখানে থাকেন, সেখান থেকে বৈধতার ডকুমেন্টস নিয়ে তারপরে লিগেল ওয়েতে আপনি অন্য কোনো দেশে যান, এইটা আপনার জন্য ভালো হবে। অনেকেই আমাকে কমেন্টস করেন, ভাই আমি ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিটে আছি, এখানে বৈধভাবে আছি, কাজ করতেছি, আমার 900 ইউরো বেতন মাসে, এখানে থাকা কোম্পানি দিচ্ছে, খাওয়া নিজের। ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, বৈধ আছেন, সেখানেই থাকেন। আপনি রোমানিয়াতে বৈধভাবে আছেন, মোটামুটি 800-900 ইউরো স্যালারি, আপনি সেখানে আছেন, ভালো আছেন, সেখান থেকে রেসিডেন্সিয়াল পারমিট না নিয়ে অন্য কোথাও মুভ করবেন না, করলেই বিপদে পড়বেন, বিশ্বাস করেন। এটা আমি আপনাদেরকে তথ্য দিলাম। এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক ভিডিও পাবেন, দেখবেন আমি যে তথ্যগুলো দিছি সেগুলো অবশ্যই অনেক প্রয়োজনীয় তথ্য। আমি যেইগুলো ফেস করেছি, যে প্রবলেমগুলোতে পড়েছিলাম, সেইগুলোই আমি এখানে তুলে ধরার চেষ্টা করতেছি। সো অনেক কেয়ারফুল থাকবেন। আপনি পোল্যান্ডে আছেন, ভালো আছেন, পোল্যান্ডে যদি লিগেল থাকতে পারেন, লিগেল অবস্থায় আছেন, লিগেল থাকেন, ভাই জার্মানিতে যাওয়ার দরকার নাই, আপনি পোল্যান্ড থেকে ভালো কিছু করতে পারবেন। একটা সময় পরে এমন হবে আপনি যদি লিগেল থাকতে থাকতে ওই দেশে রেসিডেন্সিয়াল পারমিট নিতে পারেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি জার্মানি না, আপনি সুইডেন গিয়ে কাজ করতে পারবেন, নরওয়ে, সেনজেন যতগুলা দেশ আছে যে কোনো দেশে স্বাধীন মতো আপনি কাজ করতে পারবেন, আপনি বিজনেস করতে পারতেছেন। সো আপনি কেন এই ধরনের রিস্ক নেবেন? আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আমার চ্যানেলের যদি আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এছাড়াও যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।